আপনি হয়তো একটি গাড়ি কেনার কথা ভাবছেন, গাড়ির কোন বিষয়গুলো চেক করা দরকার হয়তো আপনি জানেন না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম আমার দর্শকদের জন্য। আপনারা কি ধরনের গাড়ি দেখতে চান কমেন্টস করে জানাবেন। আমার প্রিয় ভাই স্ক্রিনে দেখতেছেন প্রিন্স রবিন সুন্দর একটি কমেন্টস করেছে, গাড়ি কেনার ক্ষেত্রে কি কি বিষয় লক্ষ্য করতে হবে, গাড়ি কেনার পরে কি কি মেনটেনেন্স করতে হবে, এইসব নিয়ে একটি ভিডিও বানাতে বলেছেন। তাই আজকের ভিডিওটি ঠিক একই বিষয় নিয়ে, অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রথমেই আপনি সিলেক্ট করবেন আপনি একটি গাড়ি কিনতে চান, কোন ধরনের গাড়ি, Probox, Succeed, Starlet, IST, X Corolla, কোন ব্র্যান্ডের একটি গাড়ি কিনবেন এই বিষয়টা আপনি সর্বপ্রথম সিলেক্ট করবেন। এরপরে যখন আসবেন শোরুমে, তখন সেই গাড়িটি প্রাথমিকভাবে আপনি দেখবেন যে গাড়িটি আপনার পছন্দ হয় কিনা। যখন গাড়িটি আপনার মোটামুটি পছন্দ হবে, এরপরে আপনি গাড়ির প্রথমে কাগজগুলো দেখবেন। এইভাবে ডিটেলস, ট্যাক্স টোকেন, ফিটনেস, গাড়ির মূল ডিটেলস যত কাগজ আছে সমস্ত কাগজগুলো দেখবেন। কাগজগুলো যাচাই বাছাইয়ের পরে যদি আপনি মনে করেন স্মার্ট কার্ড সহ সবকিছু দেখে যদি আপনি মনে করেন গাড়িটি স্বয়ং সম্পূর্ণভাবে আছে, তাহলে আপনি গাড়িটির দরদাম নিয়ে আলোচনা করতে পারেন। এখন দরদাম আলোচনা করার আগে অবশ্যই আপনার যা করণীয়, এই কাগজের মধ্যে গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, গাড়ির কালার, গাড়ির চাকার সাইজ, টোটাল বিষয়গুলো কিন্তু দেওয়া থাকে। একটু সময় করে এই কাগজটা হাতে নিয়ে আপনি এই বিষয়গুলো সব ঠিক আছে কিনা আপনি দেখবেন। যেমন এখানে যদি থাকে আপনার চেসিস নাম্বার, তাহলে আপনি চেসিস নাম্বারটা মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এরপর আপনার ইঞ্জিন নাম্বার আছে, এই ইঞ্জিন নাম্বারটা মিলিয়ে দেখবেন যে আপনার ঠিক আছে কিনা। এরপরে চাক্কার সাইজ আছে, এই বিষয়টা আপনি কাগজের সাথে অ্যাকুরেট মিল আছে কিনা আপনি দেখবেন। গাড়ির কালার উল্লেখ করা আছে, এই বিষয়টা আপনার কাগজের সাথে গাড়ির কালারের সাথে ম্যাচিং আছে কিনা দেখবেন। এই হলো আপনার কাগজের তথ্য। এরপরে কি করবেন, এরপরে টেকনিশিয়াল যে বিষয়গুলো, এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, এই বিষয়গুলো জানতে হলে আপনার প্রতিটা খুঁটি দেখতে হবে, প্রতিটা জয়েন্ট দেখতে হবে, মার্সেল দেখতে হবে। এই বিষয়গুলো দেখে আপনি যখন সিদ্ধান্ত নিতে পারবেন যে না, এই গাড়িটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এছাড়াও যদি আরেকটু পরিশ্রম করেন, একটি গাড়ি আপনি যদি হাইড্রোলিক যেই লিফট গুলো আছে সেখানে নেন, সেখানে নিয়ে গাড়িটা যখন উঁচা করবেন, নিচের যে চেসিস আছে, মূল বডির চেসিসের কোথাও কোনো জোড়া বা কাটা ছিঁড়া আছে কিনা, এই বিষয়গুলো আপনি খেয়াল করে দেখতে পারেন।
এই সমস্ত বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো সব যখন আপনার 100% ওকে দেখা হয়ে যাবে, তখন আপনি গাড়িটা ট্রায়ালে যেতে পারেন। আর ট্রায়ালে গেলে আপনার যে লক্ষণীয় বিষয়গুলো, যে আপনার গাড়ির ইঞ্জিনের সাউন্ড শব্দ কেমন আছে এই বিষয়গুলো দেখলেন, গাড়ির এসিটা সঠিকভাবে কাজ করে কিনা এই বিষয়গুলো দেখলেন, এবং গিয়ারটা স্মুথলি কাজ করে কিনা এই বিষয়গুলো দেখলেন। মোটামুটি এই বিষয়গুলো যদি আপনি নজরে আনেন এবং এই বিষয়গুলো যদি আপনি মোটামুটি একটু খেয়াল করেন, তাহলে কিন্তু আপনার কোনো টেকনিশিয়ান দরকার হবে না, আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন এই গাড়িটি আপনার জন্য পারফেক্ট কি না। আজকের ভিডিওতে তো একটি গাড়ি কেনার আগে আপনার কি কি করণীয় এই বিষয়গুলো আমরা কিছুটা হলেও জানলাম। আরো অনেক বিষয় আছে, অবশ্যই সেই বিষয়গুলো আমরা ধীরে ধীরে উপস্থাপন করার চেষ্টা করব। এখন যে বিষয়টা, গাড়ি কেনার পরে কি কি মেইনটেনেন্স খরচ বহন করতে হতে পারে আপনাকে, এই বিষয় নিয়ে আমরা আগামীতে আবারও ভিডিও বানাবো। তাই সকলকে বলবো, গাড়ি বিষয় নিয়ে কোন ধরনের ভিডিও, কোন ধরনের তথ্য আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই ধরনের নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।